ও বন্ধুরে, গভীর মনোযোগ, ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস করলে একদল লোক বলে আমরা বেদাত করে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য যুবকের দল, জুলুস হলো ফার্সি শব্দ, বাংলা শব্দ হলো মিছিল।
জুলুস হলো ফার্সি শব্দ, বাংলা শব্দ হলো মিছিল।
জুলুস হলো ফার্সি শব্দ, বাংলা অর্থ হলো মিছিল।
জুলুস হলো ফার্সি শব্দ, বাংলা অর্থ হলো মিছিল।
আমরা মিছিল করি, না রে তাকবীর বলে, না রে রিসালাত বলে।
আমরা মিছিল করি, না রে তাকবীর বলে, না রে রিসালাত বলে।
আমরা নবীর প্রেমে খুশি হইয়া আমরা ঈদে মিলাদুন নবী পালন করি।
আমরা নবীর প্রেমে খুশি হইয়া আমরা ঈদ পালন করি।
এখন মনোযোগ দেন, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী কাকে বলে?
এখন ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী কাকে বলে?
ঈদে মিলাদুন নবী কেন আমরা করি?
ঈদে মিলাদুন নবী কেন আমরা করি?
ঈদে মিলাদুন নবী কেন আমরা উদযাপন করি?
ঈদে মিলাদুন নবী কেন আমরা উদযাপন করি?
ঈদ অর্থ হলো আনন্দ করা, মিলাদ মানে রাসূলের জন্ম।
ঈদ অর্থ হলো আনন্দ করা, মিলাদ মানে রাসূলের জন্ম।
আর ঈদে মিলাদুন নবী, নবী অর্থ হলো আমার নবী।
আর ঈদে মিলাদুন নবী, নবী অর্থ হলো আমার নবী।
ঈদ মানে আনন্দ, মিলাদ মানে দয়াল নবীর জন্ম।
ঈদ মানে আনন্দ, মিলাদ মানে দয়াল নবীর জন্ম।
ঈদ মানে আনন্দ, মিলাদ মানে আমার নবীর জন্ম।
ঈদ মানে আনন্দ, মিলাদ মানে আমার নবীর জন্ম।
আর নবী অর্থ হলো হলো নবী।
আর নবী অর্থ হলো হলো নবী।
এবং আমরা বলি ঈদে মিলাদুন নবী আমার দয়াল নবীর জন্ম হয়েছে।
এবং আমরা বলি ঈদে মিলাদুন নবী আমার দয়াল নবীর জন্ম হয়েছে।
আমার নবী হলেন রহমতের নবী।
আমার নবী হলেন রহমতের নবী।
ওই নবীকে পাইয়া আমরা ঈদে মিলাদুন নবী করি।
ওই নবীকে পাইয়া আমরা ঈদে মিলাদুন নবী করি।
আমরা ভালো লাগে নবীর শান গাইলে, ভালো লাগে নবীর ঈদে মিলাদুন নবী পালন করলে।
আমরা ভালো লাগে নবীর শান গাইলে, ভালো লাগে নবীর ঈদে মিলাদুন নবী পালন করলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আসেন দলিলে।
এখন আসেন দলিলে।
তারা বলে এই দিনে তো নবী দুনিয়া থেকে পর্দা নিছে, নবী তো মারা গেছে।
তারা বলে এই দিনে তো নবী দুনিয়া থেকে পর্দা নিছে, নবী তো মারা গেছে।
আপনারা বলেন তো আমার নবী কি মরা নবী নাকি জিন্দা নবী?
আপনারা বলেন তো আমার নবী কি মরা নবী নাকি জিন্দা নবী?
জিন্দা নবী, ঠিক কিনা বলেন?
জিন্দা নবী, ঠিক কিনা বলেন?
কারণ আল্লাহর রাস্তায় আল্লাহ বলেন আমার রাস্তায় যারা মরে যায়, আমার বন্ধু রাস্তায় যারা মরে যায় তারা হলো জিন্দা।
কারণ আল্লাহ রাস্তায় আল্লাহ বলেন আমার রাস্তায় যারা মরে যায়, আমার বন্ধু রাস্তায় যারা মরে যায় তারা হলো জিন্দা।
আরে আল্লাহ রাসূলের রাস্তায় যদি মরলে সাধারণ মানুষ জিন্দা হইতে পারে, আর আমার নবী তো অসাধারণ, সমস্ত নবীদের নবী।
আরে আল্লাহ রাসূলের রাস্তায় যদি মরলে সাধারণ মানুষ জিন্দা হইতে পারে, আর আমার নবী তো অসাধারণ, সমস্ত নবীদের নবী, নবী হলো হায়াত।
এই নবী হলো হায়াতুন নবী।